আমার রচিত কবিতা, কবিতার নাম বন্ধু বন্ধুর সাড়া। বন্ধু আপনার সাড়াতে নাচে মন খুশিতে, দাওয়াত দিলাম আসিতে, আপ্যায়ন করব নিজ হাতে। বন্ধু থাকবে দূরে রাখবো মনে, খবর নিব সুখে দুঃখে, এই তো হবে বন্ধুর ধরন, চিরদিন রাখবো স্মরণ। বন্ধুরা যদি ভালো হয়, আলাপে মন খুশি হয়, সুখে দুঃখে থাকবো পাশে, কাটাবো দিন মহাসুখে। বন্ধু যদি দিত নম্বর, বন্ধুর মন খুশিতে, বন্ধুর সনে বলতাম কথা রাত দশটার ফিরিতে। বন্ধু যদি আমার শত্রু হও, আগে বাগে চলে যাও, একা আছি একা রব, ভালো বন্ধু খুঁজে নেব। বন্ধু হয়ে ভুলে গেলে আগুন জ্বলে মনে, অল্প দিনে ভুলে গেলে মনে নাহি আসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।